বাংলায় সাত বা সাত বক্ষণ, ইংরেজিতে বেবি শাওয়ার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকে আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি আমার বদির সাত বক্ষণ অনুষ্ঠানে। অনুষ্ঠানে গিয়ে আমি কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। সবাই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে সুন্দর করে সেজেগুজে পরিপাটি হয়ে আমরা বেরিয়ে পড়লাম অনুষ্ঠানের উদ্দেশ্যে। যেহেতু সাত বক্ষণের অনুষ্ঠানে যাচ্ছি, সেহেতু মিষ্টি নেওয়া তো ম্যান্ডেটরি, তাই মিষ্টি কিনতে চলে গেলাম মিষ্টির দোকানে। দোকানে গিয়ে দেখলাম মিষ্টির মেলা। এত মিষ্টি দেখে আমারও লোভ লেগে গেল। নিজের লোভকে কন্ট্রোল করে মিষ্টি নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়লাম। তারপর সোজা সিএনজি ঠিক করে চলে গেলাম ক্লাবের উদ্দেশ্যে। আমাদের ক্লাবটি হলো সমাদর কমিউনিটি সেন্টার, কাজীর দেউড়ি, চারতলার উপর। আমার মেয়েকে কোলে নিয়ে চারতলার উপর উঠতে উঠতে আমি হাঁপিয়ে গেলাম। অবশেষে হাঁপিয়ে হাঁপিয়ে চলে আসলাম কাঙ্ক্ষিত অনুষ্ঠানে। সবার সাথে অনেক দিন পর দেখা, দেখে খুব ভালোই লাগলো। শুরুতে আমরা চলে গেলাম দাদা বৌদির কাছে। মিষ্টি খাওয়াতে গিয়ে দেখি বৌদিকে অনেকে আশীর্বাদ করে মিষ্টি খাওয়াচ্ছিল। তারপর আমরাও খাওয়ালাম। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ইন্টারেস্টিং ব্যাপার।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা আমার বৌদির সাধ অনুষ্ঠানে এসেছি। সেটি হচ্ছে কাজের ডেলে সমাদর কমিউনিটি সেন্টার। এটি হচ্ছে বিল্ডিং এর চারতলায়। এখন আমার ছোট ভাই আসেনি, কিন্তু আমার ছোট ভাইয়ের জন্য আমি আজকে পলিথিন নিয়ে এসেছি। এখন মজার বিষয় হলো, এই পলিথিন করে আমাকে খাবার দেয় নাকি, সেটা হচ্ছে আসল বিষয়। আমি কিছুক্ষণ পর এই পলিথিন করে নিজেও খাবো, তারপর আমার ছোট ভাইয়ের জন্য খাবার নিয়ে যাবো। দেখি আপনাদের সেটা শেয়ার করব।
এই ফাঁকে চলে গেলাম আমরা ফটো তুলতে। আমরা বেশ কিছু ফটো তুললাম। বন্ধুরা, সাত বা সাত বক্ষণ হলো বাঙালিদের একটি গর্ভকালীন ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান। গর্ভবতী নারীর গর্ভধারণের সাত মাস পূর্ণ হলে অষ্টম বা নবম মাসে মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় প্রসূতিকে ভালো কিছু খাওয়ানোর প্রথাকে বলা হয় সাত বক্ষণ। আজকে যার অনুষ্ঠান তার সাথে ছবি তো তুলতেই হবে, তাই বদির সাথেও কিছু ছবি তুলে নিলাম। এত কিছু করার পর আমার খিদে লেগে গেল, তাই চলে গেলাম খেতে। সবাই বসে পড়লাম খাবার টেবিলে। শুরুতে আমার ওয়াইফ আমার কথা চিন্তা না করে মুরগির লেগ পিসটি আগেভাগে নিয়ে নিল। আজকের আইটেমের মধ্যে ছিল সালাড, কচু শাক, মাছ, আচার, রূপচাঁদা মাছ ভাজি, মুরগির রোস্ট, খাসির রেজালা আর পায়েস। আমিও আর দেরি না করে খেতে শুরু করে দিলাম। মন ভরে ইচ্ছা মতো খেলাম। খেতে খেতে আমার বেকুল অবস্থা।
তাই হজমের জন্য খেয়ে নিলাম দুই গ্লাস কোক। ওভারলোড খেয়ে এক পাশে বসে পড়লাম। বউ বলল এখন কি করবে? আমি বললাম দুপুরের পর্ব তো শেষ, এখন রাতের চিন্তা করতে হবে। তাই ছোট ভাইয়ের জন্য পলিথিনগুলো খোঁজা শুরু করে দিলাম। এরপর এদিক ওদিক না তাকিয়ে একটু হাঁটাহাঁটি শুরু করলাম। একটু পর দেখলাম কেউ একজন মিষ্টি খাওয়াচ্ছিল। আমিও একটি খেয়ে নিলাম, আমার ওয়াইফও একটি খেয়ে নিল।
আমরা খাওয়ার পর ছোট ভাইয়ের জন্য নিয়ে নিলাম, এখন বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।
আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। দাদা বৌদির জন্য শুভকামনা রইল। পলিথিন করে খাবার নিয়ে বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।